প্রথমেই বলে নিচ্ছি, আজকের ভিডিওটা খুব একটা লম্বা না, কিন্তু রান্না দেখাতে দেখাতে সবার মাথা পাগল করে ফেলবো। কারণ এই রান্নাগুলা করতে করতে আমার নিজেকে পাগলের মতোই মনে হচ্ছিল। আর কেন এতগুলা রান্না একসাথে করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে প্রিয় ভাই বোন বন্ধুরা, সবাইকে Assalamualaikum এবং আদাব। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আর ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে শুকর আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর আমি এখানে মশারি ডালের ভর্তা বানিয়ে নিচ্ছি। অনেক রান্নার মধ্যে একটা ভর্তা না থাকলে কি হয় বলেন? আর ভর্তা দিয়ে ভাত খেতে অনেক বেশি মজা লাগে। আমি কিন্তু একরকম ভর্তা পাগল একজন মানুষ। আর যে কথা বলছিলাম, আমি তো নারায়ণগঞ্জ থাকি। আমার প্রিয় ভাই বোন বন্ধুরা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। যারা জানেন না তাদের জন্য বললাম, আমার এই অঞ্চলে কথা নাই বার্তা নাই, হঠাৎ করেই টিভি নিউজে হেডলাইনে দেখা যায় আগামী দুই দিন গ্যাস থাকবে না, অমুক দিন গ্যাস থাকবে না, ওই অঞ্চল ওই অঞ্চল ওই অঞ্চল। যথারীতি আমি আমি সবসময় পড়ে যাই আর কি ওই অঞ্চলের মধ্যে। তো আগামী দুই দিন আমাদের বাসায় গ্যাস থাকবে না, সেজন্য প্রথমে একটা ভর্তা বানালাম। মুখি কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম, কাঁচামরিচ দিয়ে, একদম শুকনো মরিচ ব্যবহার করি নাই। আর রুটি খাওয়ার জন্য এক হাঁড়ি ভাজি বসাই দিয়েছি। ভাজি ছাড়া আমরা একদম রুটি খেতে পারি না। আর আলু ভাজি করেছিলাম, কিন্তু আলুগুলা একদম হলুদ দেখাচ্ছে, কিন্তু এখানে এক ফোঁটাও হলুদ ব্যবহার করি নাই। খুব বেশি করে পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি। আমি সবসময় ভাজির মধ্যে কাঁচামরিচটা একটু বেশি দিয়ে থাকি, কারণ একটু ঝাল ঝাল হলে ভর্তা খেতে মজা লাগে। তারপর কি করছি শুধু দেখতে থাকেন, কি করছি কি করছি। তারপর এক হাঁড়ি ডাল বসাই দিয়েছি। আর অনেকেই তো কাঁঠালের দানা সংরক্ষণ করেন, আমিও করেছিলাম। মানে এগুলো আমি নর্মাল ফ্রিজে পলিথিনে করে রেখেছিলাম। অবশ্য কাঁঠালের দানাটা খুব ভালো করে শুকায় নিয়েছিলাম। এটা আমার বোন বুদ্ধি দিয়েছিল, বলেছিল প্রায় কম করে ছ মাস কাঁঠালের দানা ভালো থাকবে। তো এটা পরীক্ষামূলক ছিল আর কি। তো আজকে আমি ফ্রিজ পরিষ্কার করেছিলাম, তখন এই কাঁঠালের দানাগুলা আবার একটু ছড়াই দিয়েছি যেন ভিজে না যায়। দেখেন একদম সুন্দর আছে, কাঁঠালের দানাগুলা একদম নষ্ট হয় নাই। তো আপনারা চাইলে আগামী বছর আমার মতো করে কাঁঠালের দানাটা খুব ভালো করে শুকিয়ে নিয়ে তারপর পলিথিনে করে নর্মাল ফ্রিজে করে অনেক দিনের জন্য সংরক্ষণ করতে পারেন। তো কাঁঠালের দানা দেখে অনেকের খেতে ইচ্ছা করবে, তাই না? আমার ইচ্ছা আছে আমি একটু শুটকি দিয়ে রান্না করব, একদিন ভর্তা করব, মজা করে খাবো। এখন কাঁঠালের দানা তো ভাবাই যায় না, তাই না? তারপর ডাল রান্না করে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আবার কি করলাম, কতগুলা রুটি বানায় নিলাম সকালে নাস্তার জন্য। গ্যাস থাকবে না শুনে মাথার একরকম নষ্ট হয়ে গেছে, কি থেকে কি করব ভেবে পাচ্ছি না আর কি। তো রুটি ভাজাভুজি করব। তার আগে প্রিয় ভাই বোন বন্ধুরা যারা আমাকে শুনছেন বা দেখছেন, সবার কাছে বিনীত অনুরোধ থাকবে অবশ্যই লাইক করবেন। অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই। আজকের দিনে আমি বাসায় কি কি কাজকর্ম করলাম, কি কি রান্না বান্না করলাম, শুধুমাত্র সেটুকুই শেয়ার করি। আমার আসলে ভিডিও করে দেওয়ার মতো কেউ নাই, আমি নিজে নিজে যতটুকু পারি আপনাদের জন্য একটু একটু ভিডিও রেখে শেয়ার করি। আসলে এটা এক ধরনের নেশা হয়ে গেছে, শুধু আমার না, আমার মতো অনেক বোনরাই আছে, ভাইরাই আছে, তাই না? করতে করতে অভ্যাসে পরিণত হয়ে গেছে। তো যাই হোক, রুটি ভাজা তো দেখানো হয়ে গেল। তারপর এক ফাঁকে কিন্তু আমি আমার মাকে দেখতে গিয়েছিলাম। বেশ কয়েকদিন হয়েছে মাকে দেখি না, দেখতে যাওয়া হয়নি। ওই যে বলি, প্রায় প্রতিদিনই তো বলে থাকি আমার শরীরটা ভালো নাই, মাথা ঘোরায়, পায়ে ব্যথা করে, পিঠে ব্যথা করে, তাই না? আমার অসুস্থতার কথা শুনতে শুনতে আমার ইউটিউবের ভাই বোন সবাই ফেড আপ হয়ে গেছে আমার মনে হয়। তারপর বাবার বাসায় গিয়েছি, গিয়ে কি শুনি জানেন? কি বলবো দুঃখের কথা, বাসায় এত এত কাজকর্ম করেছি, তারপর আবার বাবার বাসায় গিয়ে শুনি আমার আম্মার যে খালা আছে রান্না বান্না করে, সে আসে নাই, অথচ তারপরের দিন তো গ্যাস থাকবে না। তারপর আমার বাবা বলছে, মা তুমি একটু এটা এটা রান্না করে দিতে পারবে? সরি, রান্না করে দিতে পারবে? তখন আমি বললাম, হ্যাঁ আব্বা, কি কি রান্না করতে হবে বের করে দেন, আমি ধীরে ধীরে রান্না করে দিব। তারপর আমার বাবা যা কিছু বের করে দিয়েছিল সব কিছু রান্না বান্না করলাম। তারপর বাসায় সরি রান্না করলাম, তারপর মাকে একটু ভাত খাওয়ালাম, তারপর মাকে শোয়াই দিয়ে বাসায় আসলাম, কারণ রাত দশটায় গ্যাস চলে যাবে। আমি বাসায় আসতে আসতে সাড়ে আটটা বেজে গেছে। এসে ঝটপট মেয়ের জন্য একটু মুরগি রান্না করে নিচ্ছি। আমরা না হয় এটা সেটা খাবো, উনি তো আবার এটা সেটা খাবে না, তো তার জন্য মুরগি বসাই দিয়েছি। মুরগিটা একদম ঝাল ঝাল করে একদম কষা রান্না করেছিলাম, এত মজা হয়েছিল।
আজকে একদিন অলরেডি চলে গেছে, আগামী দিন গ্যাস থাকবে কিনা জানি না। তবে শুনেছিলাম একদম মানে দুই দিনের জন্য যাচ্ছে, বেড়াতে যাচ্ছে, গ্যাস বেড়াতে যাচ্ছে। কিন্তু আসলে তিনটা সাড়ে তিনটার দিকে আবার গ্যাসটা চলে আসছিল। আমরা বাঙালিরা হচ্ছে হুজুকে বাঙালি একটা কথা আছে। তো যাই হোক, আজকে সারাটা দিন অনেক বেশি পরিশ্রম হয়ে গেছে আমার। যদিও ডাক্তার বলেছে আপনি রেস্টে থাকবেন, গরমে যাবেন না, যতটা সম্ভব নিজে শরীরটাকে একটু আরামে রাখার চেষ্টা করবেন। আর এই তো মুরগি রান্নার ফাইনাল লুক দেখিয়ে ফেললাম। আরেকটা কথা আমার আজকে মনে হয়েছে, আমি যে কোনো খাবার এরকম একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, কারো কোনো সমস্যা হয় কি না বা কারো মনে খারাপ লাগে কি না অবশ্যই জানাবেন। তারপর কি করেছিলাম জানেন, ফ্রিজে আজকে যা ছিল সব কিছু নামাই নিয়েছি। কাঁকরোল ছিল, আবার কাঁকরোল ভাজাভুজি করার জন্য নিয়ে নিলাম। তারপর এটাকে স্লাইস করে কাটলাম। তারপর এখানে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে মেখে কি করব, ঝটপট এখন ভাজাভুজি করে নেব। আর তেলটার মধ্যে একটু হলুদের গুঁড়া দিয়েছিলাম যেন কালারটা সুন্দর আসে। যে জিনিস দেখতে সুন্দর সে জিনিস খেতেও সুন্দর। আজকে কি কি রান্না দেখালাম প্রিয় ভাই বোনদের কাছে এটা প্রশ্ন রয়ে গেল, কি কি রান্না দেখালাম অবশ্যই কমেন্টে জানাবেন। অনেকে খুব শর্ট করে দেখে নিলাম, তারপর কি বলে শুরু করলাম, তারপর কি কি অদ্ভুত ধরনের কমেন্ট করে। তো যাই হোক, কমেন্টটা একটু লম্বা হলে মনে শান্তি লাগে, তাই না বলেন? তো যাই হোক, আমার আজকের ব্লগ ভিডিও কার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। অনেক রাত হয়ে গেছে, তারপরও ভাবলাম যেহেতু ঘুম আসছে না তাহলে একটা ভিডিও বানায় ফেলি। আর কাঁকরোলের সাথে পেঁয়াজ কাঁচামরিচ এগুলা ভেজে না দিলে কিন্তু একদম মজা লাগে না। আমি পটল ভাজার মধ্যে, কাঁকরোল ভাজার মধ্যে সবসময় পেঁয়াজ কাঁচামরিচ ভেজে দিয়ে থাকি, খেতে অনেক বেশি মজা লাগে। প্রিয় ভাই বোন বন্ধুরা, আমার কথা কথার মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি থেকে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর চোখে দেখবেন। সবাই সবার পাশে থাকবেন, এগিয়ে যেতে সাহায্য করবেন। আজকে এটুকুই শেয়ার করা ছিল। ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। Assalamualaikum.